টিএমসিতে ভোট না দেওয়ায় নাকি বাড়ছে অটোর দৌরাত্ম্য, সামনে এসেছিল এমন অভিযোগ। এবার তা নিয়েই ক্ষোভ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী mamata banerjee. এদিন মানিকতলা উপনির্বাচন সংক্রান্ত বৈঠকে যোগ দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর সেখানেই উল্টোডাঙ্গার আবাসনে অটো ঢোকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন বলে জানা যাচ্ছে। সূত্রের খবর, বৈঠকে ওই এলাকার কাউন্সিলর শান্তিরঞ্জন কুণ্ডুকে রীতিমতো তিরস্কার করেন তিনি। কেন এই ঘটনা ঘটল, কে সাহস দিয়েছে ওই অটোগুলোকে ওই আবাসনে ঢোকার? আমাদেরকে যে ভোট দেবে না তাদের পাশে গিয়ে বোঝাতে হবে, এভাবে তাণ্ডব চালালে সাধারণ মানুষ আমাদের পাশে থাকবে? এই প্রশ্ন তুলে ওই কাউন্সিলরকে রীতিমতো ভৎসনা করেন মুখ্যমন্ত্রী। একটি ভাইরাল ভিডিওয় দেখা গিয়েছিল একাধিক আবাসনের মধ্যে অনেক অটো এবং বাইক আছে। কলকাতার রাস্তায় সাধারণত যে রঙের অটো পাওয়া যায় সেই রকমই অটো দেখা গিয়েছে। কয়েকটি অটোয় আবার পতাকা লাগানো ছিল। ওপর থেকে দেখে সেগুলো তৃণমূলের পতাকা বলে মনে হতে পারে। আর সঙ্গে ডিজে বাজানো হতে থাকে, দেওয়া হতে থাকে স্লোগান। দাবি করা হয়েছে যে খেলা হবে স্লোগান দেওয়া হচ্ছিল, যদিও তার সত্যতা যাচাই করেনি aaj tak bangla. অভিযোগ উঠেছে যে তৃণমূলের কর্মী সমর্থকরাই নাকি অটো এবং বাইক নিয়ে উল্টোডাঙ্গার একাধিক আবাসনের মধ্যে ঢুকে পড়েন। আবাসনের বাসিন্দারা তৃণমূলকে ভোট দেননি বলে সেখানে তৃণমূলের কর্মী সমর্থকরা জয়ের উচ্ছ্বাস প্রকাশ করতে থাকেন বলে অভিযোগ উঠেছে। আরও অভিযোগ উঠেছে ওই এলাকার কমপক্ষে তিনটে আবাসনে সেভাবেই বিজয় মিছিল করা হয়। এই বিষয় নিয়ে আমাদের প্রতিনিধি অনির্বাণ সিংহ রায় কি প্রতিবেদন তুলে ধরেছেন, আসুন শোনাই আপনাদের।
এই মুহূর্তে ভোট পরবর্তী হিংসার রাজনীতি কিন্তু পশ্চিমবঙ্গে বহাল রয়েছে। কারণ আমরা দেখেছি যে অতীতেও ভোটের পর কিন্তু হিংসা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা, বিভিন্ন শহর, বিভিন্ন গ্রামে দেখা যায়। এবং আরও একটি চিত্র এই মুহূর্তে যেটা উঠে আসছে সেটা অবশ্যই খোদ শহর কলকাতার, এবং শহর কলকাতার আবাসনে অটোর উপদ্রব, আর অটোতে রয়েছে তৃণমূল কংগ্রেসের পোস্টার, ব্যানার, ফ্ল্যাগ থেকে শুরু করে তাদের মাইকিং। এই সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে, উল্টোডাঙ্গার আবাসনে তৃণমূল কংগ্রেসের ইউনিয়নের অটোর উপদ্রব, এবং সেই ভিডিও কিন্তু ইতিমধ্যেই আমরা দেখিয়েছি এবং সেটার সত্যতা আমরা যাচাই করিনি, কিন্তু কোথাও গিয়ে সেই অটোর উপদ্রব কিন্তু একেবারে স্পষ্টত বোঝাই যাচ্ছে। এবং তারপর যা হলো সেটা একেবারে সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে করলেন। এবং আমরা সূত্র মারফত যেটা জানতে পারছি যে নবান্নে একটি প্রশাসনিক বৈঠক ছিল এবং বৈঠকের পর কিন্তু দলের একটি রিভিউ মিটিং হয় এবং সেখানে তৃণমূল কংগ্রেসের যে এক কাউন্সিলর শান্তিরঞ্জন কুণ্ডু তিনি উপস্থিত ছিলেন এবং তাকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তিরস্কার করেন এই বিষয়টি নিয়ে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় ওয়াকিবহাল মহল সূত্রে যা খবর, এই মুহূর্তে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সেখানে সেই কাউন্সিলরকে ধমক দেন এবং বলেন যে এভাবে উপদ্রব চালালে কিন্তু আমাদের পার্টিকে কেউ ভোট দেবে না, তৃণমূল কংগ্রেসকে কেউ ভোট দেবে না এবং সেই জায়গায় আরও বেশি সক্রিয় এবং সচেতন হতে হবে প্রতিটি দলের কর্মী এবং উচ্চপদস্থ কর্মীদের। এবং সেই জায়গায় দাঁড়িয়ে শুধুমাত্র এভাবে ভোট চাওয়া হলে কিন্তু জয় মুশকিল, আগামী দিনে কিন্তু বেশ মুশকিলের মুখে পড়তে হবে তৃণমূল কংগ্রেসকে, এমনটা মমতা বন্দ্যোপাধ্যায় জানান। এবং তিনি এমনটাও বলেন ওয়াকিবহাল মহল সূত্রে যা খবর, যে কোথাও গিয়ে শান্তিরঞ্জন কুণ্ডুকে কড়া ভাষায় বার্তা দেন এমনটা না করতে। উল্টো দিকে আমরা জানতে পারি যে সেই মিটিংয়েই কিন্তু শান্তিরঞ্জন কুণ্ডু মমতা বন্দ্যোপাধ্যায়কে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু কোথাও গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সেই কথা শোনেননি এবং তিনি সূত্র মারফত আমরা যা জানতে পারছি তিনি তিরস্কার করার পাশাপাশি তিনি বলেন যে তিনি সব জানেন, তার কাছে সব খবর আসে। এবং সেই সম্প্রতি ভাইরাল ভিডিওর পর কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে এটা স্পষ্টত বোঝা যাচ্ছে যে কোথাও গিয়ে তৃণমূল কংগ্রেসের যারা লোকাল কাউন্সিলররা তারা এর সঙ্গে যুক্ত ছিলেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কড়া ভাষায় আক্রমণ তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরকে, সেই সেটার পর কিন্তু একেবারে স্পষ্ট যে কোথাও গিয়ে তৃণমূল কংগ্রেসের যে কাউন্সিলর, সেই কাউন্সিলর কিন্তু এই যে ঘটনা সেই ঘটনার সঙ্গে একেবারে যুক্ত। এবং তার পাশাপাশি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু একেবারে কড়া ভাষায় বলে দিয়েছেন যে এমন ধরনের জিনিস কিন্তু পশ্চিমবঙ্গে যেন আর না হয়।
ভিডিওতে দেখা যায় একটি আবাসনের ভেতরে প্রচুর অটো ঢুকে গিয়েছে, অটোগুলোর গায়ে উঠছিল তৃণমূলের পতাকা। শোনা যায় যে আবাসনের ভিডিও যেটা সেটা আদপে উল্টোডাঙার। এই ঘটনায় কড়া প্রতিক্রিয়া দিয়েছিল বিজেপি। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেছিলেন, ভিডিওয় দেখা যাচ্ছে আবাসনের ভেতরে অটো ঢুকিয়ে দেওয়া হয়েছে, কারণ আবাসনের যারা বাসিন্দা তারা তৃণমূলের বিরুদ্ধে ভোট দিয়েছে। তৃণমূল এটাকে গণতন্ত্র বলে মনে করে। এবার এই ইস্যুতে মুখ খুলতে দেখা গেল তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে। আসলে আপনাদের শোনাই যে এই বিষয় নিয়ে কি বলছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ, তার বক্তব্য শোনাই।
যদি কেউ বা কারা অটো বা ডিজে ঢুকিয়ে কোনো একটু উগ্র পরিস্থিতি তৈরি হয়ে থাকে, মুখ্যমন্ত্রী আগেই বলেছিলেন, সেটা সংগঠনের তরফ থেকে দুঃখ প্রকাশ করে নেওয়া। আমরা এটাও খবর পেয়েছি যে সবাই যে তৃণমূলের ছিলেন সেরকম ব্যাপার নয়, এটা দায়টা তৃণমূলের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে বা তৃণমূলের ঘাড়ে চলে এসছে। কিন্তু যাই হোক, কোনো কারণে কিছু মানুষ যখন দুঃখ পেয়েছেন, ক্ষোভ হয়েছে, সেটা মুখ্যমন্ত্রী একদম নির্দেশ দিয়েছেন তাদের কাছে গিয়ে দুঃখ প্রকাশ করে গোটা জিনিসটা মিটিয়ে নিতে। যে হাউজিংটিতে এই ঘটনা ঘটেছিল তাদের যে কমিটি, তাদের এক পদাধিকারীর সঙ্গে আমাদেরও কথা হয়েছে এবং আমরাও তাদের বুঝিয়ে বলেছি যে এটা দল এসব অনুমোদন করে না, মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই এর তীব্র নিন্দা করেছেন, ফলে আপনারা কোনো দুঃখ বা অভিমান তৃণমূলের প্রতি রাখবেন।
টিএমসিকে ভোট না দেওয়ায় নাকি বাড়ছে অটোর দৌরাত্ম্য, সামনে এসেছিল এমন অভিযোগ। এবার তা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী mamata banerjee. এদিন মানিকতলা উপনির্বাচন সংক্রান্ত বৈঠকে যোগ দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর সেখানেই উল্টোডাঙ্গার আবাসনে অটো ঢোকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন বলে জানা যাচ্ছে। সূত্রের খবর, বৈঠকে ওই এলাকার কাউন্সিলর শান্তিরঞ্জন কুণ্ডুকে রীতিমতো তিরস্কার করেন তিনি। কেন এই ঘটনা ঘটল, কে সাহস দিয়েছে ওই অটোগুলিকে ওই আবাসনে ঢোকার? আমাদেরকে যে ভোট দেবে না তাদের পাশে গিয়ে বোঝাতে হবে, এভাবেই তাণ্ডব চালালে সাধারণ মানুষ আমাদের পাশে থাকবে? সেই প্রশ্ন তুলে ওই কাউন্সিলরকে রীতিমতো ভৎসনা করেন মুখ্যমন্ত্রী। এই বিষয় নিয়ে কি বললেন কুণাল ঘোষ, আসুন আরেকবার শোনাই আপনাদের।
কেউ বা কারা অটো বা ডিজে ঢুকিয়ে কোনো একটু উগ্র পরিস্থিতি তৈরি হয়ে থাকে, মুখ্যমন্ত্রী আগেই বলেছিলেন, সেটা সংগঠনের তরফ থেকে দুঃখ প্রকাশ করে নেওয়া। আমরা এটাও খবর পেয়েছি যে সবাই যে তৃণমূলের ছিলেন সেরকম ব্যাপার নয়, এটা দায়টা তৃণমূলের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে বা তৃণমূলের ঘাড়ে চলে এসছে। কিন্তু যাই হোক, কোনো কারণে কিছু মানুষ যখন দুঃখ পেয়েছেন, ক্ষোভ হয়েছে, সেটা মুখ্যমন্ত্রী একদম নির্দেশ দিয়েছেন তাদের কাছে গিয়ে দুঃখ প্রকাশ করে গোটা জিনিসটা মিটিয়ে নিতে। যে হাউজিংটিতে এই ঘটনা ঘটেছিল তাদের যে কমিটি, তাদের এক পদাধিকারীর সঙ্গে আমাদেরও কথা হয়েছে এবং আমরাও তাদের বুঝিয়ে বলেছি যে এটা দল এসব অনুমোদন করে না, মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই এর তীব্র নিন্দা করেছেন, ফলে আপনারা কোনো দুঃখ বা অভিমান তৃণমূলের প্রতি রাখবেন।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশনটা প্রেস করে রাখুন।